نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اهدنا الصراط المستقيم. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
গাছে চিনলাম নবীজি রে, মাছে চিনলাম নবীজি, উম্মত হইয়া চিনলাম না রে, চিনলাম বনের হরিণী। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
بلغ العلا بكماله
كشف الدجى بجماله جميع خصاله
صلوا
عليه وآله.
मैं तो रूह मजबूर हूँ ऐ सय्यद आला, दीदार दिखा दे नहीं आवाज़ सुना दो, दीदार दिखा दे नहीं आवाज़ सुना दो। আলহামদুলিল্লাহ। এত দূরে বসে, কাছে বসে, কাছে বসলে প্রভাব পড়বে বেশি। আল্লাহ তাআলা শুকরিয়া যে দয়াময় রব্বে কারীম অত্যন্ত দয়া মায়া করে ভালোবেসে মহাব্বত করে পবিত্র জুমার দিনে আমাদেরকে একত্রিত হওয়া, জুমার নামাজ আদায় করার জন্য সবার আগে আগে আসার বসার কিছু কথা বলা শোনার তৌফিক দান করলেন। এজন্য হৃদয়ের গভীর থেকে শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রিয় ভাইয়েরা, কোরআন হাদিস পড়লে আখলাক সুন্দর হয়। কি সুন্দর হয়? আখলাক সুন্দর। কোরআন হাদিসের মধ্যে আল্লাহ তাআলা মাত্র তো 500টা আয়াত নাযিল করছে, বান্দা কি কি আমল করবে কি আমল করবে না সেই সংক্রান্ত। কিন্তু বাকি সমস্ত আয়াতগুলো আল্লাহ তাআলা বিভিন্ন ঘটনা হিসাবে নাযিল করেছেন। আমরা জানি কোরআন কারীমের মধ্যে আয়াতের সংখ্যা হচ্ছে 6232টা। এর মধ্যে মাত্র 500টা হইতেছে বিধান সংবলিত, কেমনে নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দেবে। আর সবগুলো হচ্ছে কিসসা কাহিনী ঘটনা, কিসসা কাহিনী ঘটনা। প্রশ্ন হলো, আল্লাহ তাআলা পুরা কোরআনটাকে কিসসা কাহিনী ঘটনা কেন বানায় পাঠাইলেন? উত্তর হলো, আমি যেন সেই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করি এবং নিজের জীবন যাপনের ক্ষেত্রে আল্লাহর ঔদ্ধত্যতা না দেখাই, আল্লাহর সাথে বেয়াদবি না করি, অহংকার না করি, পাপাচার না করি, জুলুম না করি, অন্যায় না করি এবং আল্লাহ তাআলার পথে যেন আল্লাহর বিধান মতো চলে সফল কাম একজন ব্যক্তি হয়, যেন চিরস্থায়ী জাহান্নামী না হয়ে যায়। আল্লাহ তাআলা বিভিন্ন ইতিহাস দেখায়া দেখায়া, ফেরাউনের ইতিহাস দেখায়া, আবু জাহেলের ইতিহাস দেখায়া আমাদেরকে সতর্ক করতেছে। তো আমাদের জন্য সর্বোত্তম আদর্শ হচ্ছে নবীজির জীবন। আপনি কাকে মানবেন কাকে মানবেন না, এখানে সর্বোত্তম আদর্শ হলো পৃথিবীর মধ্যে নবীজির জীবনী। যে ব্যক্তি নবীজির জীবনী পড়ছে, জানছে, বুঝছে, আমল করছে, নবীজির জীবনীকে ফলো করছে, সে ব্যক্তি সফল কাম হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আজকে আমরা নবীজির জীবনী থেকে দুই চারটা বিষয় বোঝার চেষ্টা করব। প্রিয় ভাইয়েরা, একজন আলেম, আমি ইতিপূর্বেও নাম বলেছি, আব্দুর রহমান আরিফি, সৌদি আরবের আলেম, অনেক বড় আলেম। উনি একটা বই লিখছে, বইটার নাম হচ্ছে ইসতামতি' বিহায়াতিক, তোমার জীবনকে উপভোগ করো, এনজয় your life. এই কিতাবটা অনেক মার্কেট পেয়েছে। এই কিতাবের মধ্যে কিছু ঘটনা আসছে। উনি মূলত মানুষের চরিত্র বৈশিষ্ট্য কিভাবে ভালো করা যায় এটা নিয়ে অনেক লেকচার দিতেন, মোটিভেশনাল স্পিকিং করতেন তিনি। ওখানে কিছু ঘটনা তিনি এনেছেন তার জীবনের, কিভাবে মানুষের জীবনে পরিবর্তন আনা যায়, কিভাবে মানুষকে প্রভাবিত করা যায়, কিভাবে দ্বীনের পথে আনা যায়, কিভাবে আল্লাহর করা যায়, এই বিষয়গুলো তিনি দেখিয়েছেন। আমরা সেই আলোচনাতে যাওয়ার পূর্বে হেদায়েত প্রসঙ্গে কিছু আলোচনা করব। আল্লাহর নবীর সাহাবীদের একজন সাহাবী ছিল আমর ইবনুল জামুহ। নাম কি?
বল।
জামুহ, আমর ইবনুল জামুহ। মদিনাতে নবীজি যাওয়ার পূর্বে নবীজির একজন সাহাবীকে মদিনায় পাঠাইছে, নাম হচ্ছে উমাইর ইবনুল মুসআব, মুসআব ইবনুল উমাইর। মানে এখনো নবীজি মক্কায় যান নাই, এর আগেই মক্কার মধ্যে একজন লোক পাঠিয়েছে, নাম হলো মুসআব ইবনে উমাইর। এই সাহাবীকে কেন পাঠাইলো? বলে, আমি যাওয়ার পূর্বে তুমি গিয়া মদিনাতে দাওয়াতের কাজ করবা, আল্লাহর পথে ডাকবা, ঈমানের পথে ডাকবা, নামাজের পথে, রোজার পথে, হজের যাকাতের পথে ডাকবা। তো মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা সেখানে যান, গিয়ে সেখানে দাওয়াতের কাজ করে। দাওয়াতের কাজ করতে করতে মদিনার প্রত্যেকটা ঘরে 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 ঈমানের আলো জ্বালায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একে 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 মদিনার মধ্যে সমস্ত মানুষগুলা মূর্তি পূজা ছাইড়া দিয়া এখন ইসলামের পথে আসছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার মানে দাওয়াত ইফেক্ট করতেছে, কাজ করতেছে। আমার প্রশ্ন হলো, মক্কার মধ্যে নবী স্বয়ং নিজে কাজ করতেন, কিন্তু দাওয়াতের কাজ কমপ্লিট হয় নাই। কিন্তু নবীজির সাধারণ একজন সাহাবীকে তিনি মদিনার মধ্যে পাঠিয়ে দিলেন। সেই সাহাবী
এত বেশি দিন
সেই সাহাবীরা যখন কাজ করছে তখন মানুষ দাওয়াতের কাজ গ্রহণ করে ইসলামের প্রতি এসে পড়ছে।
কমে
প্রশ্ন হলো, নবীজি যেখানে কাজ করছে ওখানে মানুষ কেন ইসলামের পথে আসলো না? আর একজন সাহাবী কাজ করার পরে কিভাবে সেখানে মানুষের মধ্যে পরিবর্তন চলে আসে? প্রশ্ন আছে না? উত্তর হলো, যাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে তাদের মনটা ফ্রেশ ছিল, তাদের মনটা সত্যকে মানার জন্য প্রস্তুত ছিল। নবীজি আবু জেহেলকে দাওয়াত দিচ্ছে, আবু জেহেল সত্য জানছে, বুঝছে, কিন্তু মানে নাই। আর মদিনার মানুষগুলো নরম দিলের মানুষ ছিল, এদেরকে বলছে সত্য বুঝছে তো মানে নাই। আজকে আমরা একটা ঘটনা বলবো ইনশাআল্লাহ। তো মুসআব দাওয়াতের কাজ করতে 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 পুরা মদিনার মধ্যে মাত্র 2 3 4 থেকে 5টা ঘর বাকি আছে মাত্র মুসলমান হওয়ার। এর একটা ঘরের ঘটনা, আমর ইবনুল জামুহ তার ঘরের মধ্যে তার স্ত্রী মুসলমান হয়ে গেছে, তার 3 সন্তান মুসলমান হয়ে গেছে, তার একজন পালক সন্তান ছিল সেও মুসলমান হয়ে গেছে। বাকি আছে আমর ইবনুল জামুহ, 60 বছর বয়সের একজন বৃদ্ধ এবং এক পা ঘোড়া, বুড়া হয়ে গেছে, ঘোড়া হয়ে গেছে, চলতে পারে না, হাঁটতে পারে না, অসহায়। এমন সময় আল্লাহ কিভাবে তাকে হেদায়েতের নূর জ্বালায় দিবে দেখেন আমরা ইতিহাস থেকে দেখে আসি। এই আমর ইবনুল জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ওনার ঘরে একটা মূর্তি ছিল। কি ছিল?
বেশি কমে যায়।
ওনার ঘরে একটা মূর্তি ছিল। সাধারণত মক্কার মধ্যে যারা নেতা টাইপের আছে, উনি কিন্তু একজন নেতা ছিল। সবাই মুসলমান হয়ে গেছে, নেতারা মুসলমান হয়ে কিন্তু দেরি লাগে। তো উনি যেহেতু নেতা ছিল, ওনার ঘরে একটা মূর্তি ছিল। প্রত্যেক নেতার ঘরে ঘরে একটা একটা মূর্তি থাকতো তখন। এই মূর্তিটা তার পার্সোনাল মূর্তি, নাম ছিল মানাত। নাম কি? মানাত। আরবের লোকেরা চারটা মূর্তির বিশেষ পূজা করত, হবল, লাত, মানাত, উজ্জা। এই মানাত এটা হচ্ছে তার ঘরে ছিল, কাঠ দিয়ে বানাইছে। কি দিয়ে বানাইছে?
কাট দিয়ে
সুগন্ধি জাতীয় এক ধরনের কাঠ আছে, এই কাঠ দিয়া সুন্দর শেপ দিয়া একটা মূর্তি বানাইছে। এই মূর্তি পূজা করতো, প্রত্যেকদিন সুগন্ধি জাতীয় জিনিস সেখানে মাখতো সে। আর গিয়া কি করে, নমস্কার করে না কি করে বলে না, ওগুলা করতো আর কি।
তো তার স্ত্রীর মনে খুব আশা যে আমার সন্তানগুলো মুসলমান হয়ে গেছে, আমি মুসলমান হয়ে গেছি, মদিনার সব মানুষগুলো মুসলমান হয়ে গেছে, যদি আমার স্বামীটাও মুসলমান হয়ে যায় তাহলে তো সে ইসলাম গ্রহণ করার কারণে চিরস্থায়ী জাহান্নাম থেকে বাইরে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ।
মনের মধ্যে বড় আশা, কি করা যায়? এক পর্যায়ে কি বলতেছে যে আপনার ছেলেপেলেরা তো অমুক জায়গায় যায় মুসলমান হওয়ার একটা চিন্তা ভাবনা করতেছে, মুসলমান কিন্তু হয়ে গেছে, কিন্তু কি বলতেছে যে ওরা তো অমুক জায়গায় যায়, ওই যে মুসআব যে দাওয়াতের কাজ করে বলে মুসআবের কাছে যায়। তো মুসআবের কাছে যাইলে এই লোকে তো মুসলমান না, সমস্যা আছে না নাই? উনি বলে যে ওখানে বেশি যায় না, আমার ভয় করে মুসলমান মুসলমান নাকি হয়ে যাও তোমরা, এদিক কিন্তু তারা মুসলমান হয়ে গেছে।
হয়ে গেছে।
শোনাচ্ছে ছেলে পেলেরা আইসা বলতেছে, বাবা আমরা তো যাই এবং ভালো কিছু কথা শুনি, আপনি কি শুনবেন? কি তোমরা ওখানে যাও, ওখানে যাবে না। আসলে ওখানে যাই না বেশি, একদিন গেছিলাম, দুই চারটা কথা শুনছি, আপনারা কি শুনবেন? ইতিহাসের মধ্যে লিখছে ওই বাবাকে সন্তানেরা এবার শোনাইতেছে, শোনাও দেখি কি বলে। তো সন্তান তার সামনে সূরাতুল ফাতিহা পড়ছে, কি পড়ছে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু। সন্তান তার সামনে সূরাতুল ফাতিহা পড়ছে, কি পড়ছে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কত সুন্দর না? এই আয়াত যখন শুনছে তার মনের মধ্যে একটা প্রভাব সৃষ্টি হয়েছে। কি সৃষ্টি হয়েছে?
প্রভাব।
প্রভাব সৃষ্টি হয়েছে। কথাগুলো তো চমৎকার। কে বলতেছে? একজন 60 বছরের কাটটা কাফের, যার ঘরের মধ্যে 24 ঘন্টা মূর্তি থাকে, সে বলছে চমৎকার কথা তো। বাবা চমৎকার কথাগুলো মাইনা নিলেই তো পারে। তো সন্তান এর কথা শুনে বাবা কয় না, আমি মানাতের সাথে একটু পরামর্শ করবো। কি করবো? মানে মূর্তির সাথে কি করবে? পরামর্শ করবে। মূর্তি যদি বলে হ্যাঁ মানো তাহলে মানবো, যদি না বলে মানবো না। ছেলে কয়, বাবা এটা তো বলতেও পারে না, ধরতেও পারে না, কথাও বলে না, বুঝেও না, এটা আমি